তো অবশেষে প্রাথমিকের প্রায় বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সেই অর্থে আপাতত কর্মক্ষেত্রে সুরক্ষিত থাকলেন হাজার হাজার শিক্ষক শিক্ষিকা। কিন্তু এটাই কি এই মামলার শেষ অধ্যায়, নাকি আরও কিছু বাকি আছে? দেখুন, দু হাজার ষোলো সালে রাজ্যের প্রাথমিক স্তরে শিক্ষক নিয়োগ হয়, কিন্তু এই নিয়োগের পর থেকেই শুরু হয় বিতর্ক। অভিযোগ ওঠে যে পরীক্ষার্থীদের ইন্টারভিউ বা অ্যাপটিটিউড টেস্ট সঠিকভাবে নাকি নেওয়া হয়নি, ওএমআর শিটে জালিয়াতি হয়েছে, এমনকি অনেককে বাড়তি নম্বর দিয়ে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। এক কথায় বলতে গেলে পুরো নিয়োগ প্রক্রিয়াকেই ঘিরে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ সামনে আসে। এই অভিযোগের ভিত্তিতেই একসময় মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে। দীর্ঘ শুনানির পর দু হাজার তেইশ সালের বারোই মে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এক ঐতিহাসিক রায় দেন। তিনি এক ধাক্কায় প্রায় বত্রিশ হাজার জন শিক্ষকের চাকরি বাতিল করে দেন। তো এই রায়ের পর রাজ্যের শিক্ষা মহলে এক বিরাট শোরগোল পড়ে যায়। স্বাভাবিকভাবেই হাজার হাজার পরিবার চরম অনিশ্চয়তার মুখে পড়ে, কারণ বত্রিশ হাজার সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়। তো এরপর কি হয়, সিঙ্গেল বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্বারস্থ হয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। পরে অবশ্য বিষয়টি দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়, কিন্তু সুপ্রিম কোর্ট হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে সব পক্ষের বক্তব্য শুনে দ্রুত রায় দেওয়ার জন্য নির্দেশ দেয় এবং সেই নির্দেশ মেনেই আবার এই মামলার শুনানি নতুন করে শুরু হয়। এবং সাম্প্রতিক এই মামলার বহু প্রতীক্ষিত রায় ঘোষণা করা হয়েছে, যেটা শুরুতেই বললাম, প্রাথমিকের প্রায় বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ আপাতত খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। নতুন করে যে পর্যবেক্ষণ রয়েছে আদালতের, সেটা হচ্ছে এই এতদিন মানে ন বছর চাকরি করার পর শিক্ষকদের চাকরি শেষমেশ বাতিল হলে তাদের এবং তাদের পরিবারের উপর স্বাভাবিকভাবেই একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে। পরিবার পরিজন নিয়ে নতুন করে সমস্যায় পড়ুক এই শিক্ষকরা, এটা কিন্তু আদালত চায় না। এছাড়াও মাত্র কয়েকজন ব্যর্থ চাকরি প্রার্থীর আর্জিতে একটা গোটা ব্যবস্থা নষ্ট করার নির্দেশ কিন্তু দিতে পারে না আদালত। আর শুধুমাত্র তদন্ত চলছে বলেই এক ধাক্কায় সবার চাকরি বাতিল, সে নির্দেশও দেওয়া যায় না। দেখুন, সরকারি চাকরির নিয়োগের প্রক্রিয়ায় কোনো প্রকার দুর্নীতি থাকলে তা বাতিল করার পক্ষেই আদালত, কিন্তু এই ক্ষেত্রে কী হয়েছে, সিবিআই তদন্তে মাত্র ছিয়ানব্বই জন এমন শিক্ষকের নাম উঠে এসেছে যারা পাশ না করা সত্ত্বেও চাকরি পেয়েছিল এবং পাশাপাশি দুশো চৌষট্টি জন প্রার্থীর ক্ষেত্রেও অনিয়ম পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কিন্তু তাদের চাকরি এখনও বাতিল হয়নি। তাদের বিষয়ে যেমন তদন্ত চলছে, চলবে, কিন্তু এর পরিপ্রেক্ষিতে বত্রিশ হাজার চাকরি নিয়োগে দুর্নীতির অভিযোগ গ্রহণযোগ্য নয়। তবে যেসব চাকরি প্রার্থী এই নিয়োগ দুর্নীতির অভিযোগে দীর্ঘ লড়াই চালিয়েছেন, চালাচ্ছেন, তারা কিন্তু এই আদালতের রায়ে কোনোভাবেই সন্তুষ্ট নন। মামলাকারী পক্ষের আইনজীবীদের বক্তব্য, আদালতের রায়ের কপি হাতে পাওয়ার পর তারা এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দায়ের করার কথা ভাবছেন। অর্থাৎ বত্রিশ হাজার শিক্ষকের চাকরি আপাতত বহাল থাকলেও এই মামলার আইনি লড়াই কিন্তু এখনও শেষ হয়নি। দেশের সর্বোচ্চ আদালতে এই বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হতে পারে। যাই হোক, আজকের এপিসোড এই পর্যন্তই। আজকের টপিক নিয়ে আপনার কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা এক পার্সেন্ট ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের এপিসোডে।